আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম দারুণ স্বাদের একটা সেমাই রেসিপি। ঈদের সময় আপনারা এই রেসিপিটা বানিয়ে মেহমানদের খাওয়ালে মেহমানরা খুবই প্রশংসা করবে। তো চলুন এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি দুধ। দুধটা আগে থেকে ফুটিয়ে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ি। এখানে আপনারা যে কোনো চালের গুঁড়ি নিতে পারেন, তো আমি গোবিন্দভোগ চালের গুঁড়ি নিয়েছি। এবার চালের গুঁড়িটার সঙ্গে মিশিয়ে দিলাম খুব ভালো করে। এখন এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য, যাতে করে এটা খুব ভালোভাবে ফুলে যায়। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। এখন তেলটা খুব ভালো করে গরম হতে দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুট। দিয়েছি কাজু, কিশমিশ আর চীনাবাদাম। এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। কয়েক সেকেন্ডের জন্য এগুলো ভেজে নেব, তারপরে এগুলো তেল থেকে তুলে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সিমাই। সিমাইটা আগে থেকেই ভাজা, এটা কিনতে পাওয়া যায়, তবুও আমি একটু তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। চিনি দিয়ে আবারও একটু নেড়েচেড়ে খুব সুন্দর করে চিনিটা এর সঙ্গে মেল্ট হতে দেব। আর এখানে দিয়ে দিলাম কিছুটা পানি। এখন এভাবে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। এবার দিয়ে দিলাম দুটো এলাচের গুঁড়ো। এলাচটা আমি একটু থেতো করে নিয়েছিলাম, এতে করে সিমাইটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে দিলাম। তো সিমাইটা রান্না হয়ে গেছে। সবশেষে এখানে 1 চামচ ঘি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানটায় স্কিপ হয়ে গেছে। এবার যে দুধটা আমি চালের গুঁড়ি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 1 কাপ নিয়ে নিয়েছি দুধ। দুধটা আগে থেকেই ফুটিয়ে জাল করা ছিল। আর 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। এবার দুধ আর চিনিটা মিশিয়ে দিয়ে খুব ভালো করে ফুটতে দেব। তো দেখুন এটা ফুটে গেছে, চিনিটাও খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দুধটা একটু ঘন করে নিচ্ছি। তো খুব বেশি ঘন করার দরকার নাই, যেহেতু আমরা এখানে কাস্টার্ড পাউডার ব্যবহার করব। তো এবার এক হাতে নাড়তে হবে, আর যে কাস্টার্ড পাউডার আর চালের গুঁড়ি মিশানো দুধটা এর মধ্যে দিতে থাকতে হবে। তো এক হাতে দিতে হবে আর এক হাতে নাড়তে হবে, নাহলে এটা দলা পেকে যেতে পারে। এইভাবে নাড়াচাড়া করলে এটা আস্তে আস্তে একটা ক্রিমের মতন ভাব এসে যাবে। দেখুন এটা কতটা ঘন একটা ক্রিমের মতো হয়ে গেছে।
এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, তো এই সময় আমি নামিয়ে নেব। এবার নামিয়ে ওটা ঠান্ডা করতে দিয়েছি। এদিকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম কিছুটা সিমাই। এবার সিমাইটা খুব ভালো করে চেপে চেপে সেট হতে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্রে নিতে পারেন। তা আমি চৌকো শেপের একটা পাত্র নিয়েছি। এবার একটা লেয়ার সিমাই দেওয়ার পরে এর উপর থেকে যে কাস্টার্ড পাউডার আর দুধ দিয়ে একটা ফিরনি টাইপের আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আরও একটা লেয়ার সিমাই দেব। চারপাশে সুন্দর করে সমান করে বিছিয়ে দিলাম সিমাইটা। তারপরে আবারও একবার কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার উপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমন্ড কুচি, কাজু বাদাম আর দিয়ে দিলাম চেরি। এখন এটা ফ্রিজে রেখে দেব 2-3 ঘন্টার জন্য। তারপরে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হবে। ফ্রিজে রাখলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর দেখুন অসম্ভব দেখতে সুন্দর লাগছে। তো আমি 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর আমি আপনাদেরকে এটা কেটেও দেখাবো। এটা খেতে অসম্ভব মজার লাগে। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।